শুরু হচ্ছে হারানো বিজ্ঞপ্তি নিয়ে খবর।
চাচা, মাইকি তো ভালো করে শোনা যাচ্ছে না, সাউন্ড একটু বাড়াই দাও দিন।
সাউন্ড বাড়াই দেবো?
হয়, নাহলে শোনা যাচ্ছে না।
এই অপারেটর, সাউন্ড বাড়াই দাও।
হ্যাঁ দাদা, সাউন্ড বাড়াই দিছি।
শুরু হচ্ছে হারানো বিজ্ঞপ্তি নিয়ে খবর।
চাচা, শোনা তো যাচ্ছে না, সাউন্ডটা আরো বাড়াই দাও দিন।
আরো বাড়াই দেবো?
হয়, নাহলে শোনা যাচ্ছে না কিছু।
এই অপারেটর, সাউন্ড আবার বাড়াই দাও।
এ দাদা, সাউন্ড তো বাড়াই দিছি, আগের চেয়ে বাড়াই দিছি।
শুরু হচ্ছে হারানো বিজ্ঞপ্তি নিয়ে খবর।
চাচা, তুমি সাউন্ড কিরাম বাড়াচ্ছ, শোনা তো কিছু যাচ্ছে না।
কিছু শোনা যাচ্ছে না?
না।
ওরে তা সাউন্ড তো সব বাড়াই দিদি দিদি সব বাড়াই দিচ্ছি, তাও সাউন্ড শোনা যাচ্ছে না।
কিছুই তো শোনা যাচ্ছে না।
এই অপারেটর, এই সাউন্ড আরো বাড়াই দাও।
এ দাদা, এ ফুল সাউন্ড দিয়ে দিছি, তাও তোমার হচ্ছে না। এই না, ফুল সাউন্ড দিয়ে দিলাম।
<laughs> No, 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 no.
Hello hello, microphone testing. Hello, এই দেখদিন সাউন্ড শোনা যাচ্ছে কিনা এবার?
চাচা, কিছুই তো শোনা যাচ্ছে না, কি নিয়ে আছো তুমি? কিছুই তো শোনা যাচ্ছে না এটি।
এ কিছু শোনা যাচ্ছে না?
না।
ওরে তা সাউন্ড তো সব দিতে দিতে সব দিয়ে ফেলেছি, এর মধ্যে আর তো সাউন্ড নেই।
তাও তো শোনা যাচ্ছে না, কি মাইক নিয়ে আছো তুমি?
এই অপারেটর, এই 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 সাউন্ড আরো বাড়ায় দাও। সাউন্ড বাড়ায় না দিলে কিছু শোনা যাচ্ছে না। এত সাউন্ড দিচ্ছি, এত সাউন্ডের মধ্যে আর সাউন্ড নেই, তারপরেও সাউন্ড মাইকে সাউন্ড যাচ্ছে না। এ বিষয়টা কি? হ্যাঁ
No, no,
অপারেটর, এ মাইকে তারই তোর মধ্যে লাগানো নেই, তাতে সাউন্ড যাবে কি করে?
হ্যাঁ চাচা, আমিও তো খেয়াল করিনি মাইকের তার খোলা।
দাদা, আমিও তো বুঝতে পারিনি যে মাইকের তার খোলা, এই যে লাগাই দিছি।
হ্যালো হ্যালো, এই সাউন্ড শোনা যাচ্ছে ঠিক মতো এবার?
হ্যাঁ চাচা, এবার খুব ভালো শোনা যাচ্ছে।
হ্যাঁ ঠিক আছে, তাহলে এবার শুরু করি বুঝলি। শুরু হচ্ছে হারানো বিজ্ঞপ্তি নিয়ে খবর। গতকাল কুড়িয়েপাড়া নিবাসী কৌসার গাজীর ধাড়ি ছাগল 3 মণ 22 কেজি ভুসি খাইয়ে বিশাল এক পাত মারে। তার মারা পাতটি গত সন্ধ্যা পর্যন্ত বাড়ির ভিতরে ঘোরাফেরা করে। সন্ধ্যের পরে তারে আর খুঁজে পাওয়া যাচ্ছে না বলে সংবাদে জানা যায়। হারিয়ে যাওয়ার সময় তার গায়ে ছিল লাল রঙের প্লাজো এবং পরনে ছিল কালো রঙের ব্লাউজ। খবরে জানা যায় তার ওজন ছিল 4 মণ 65 কেজি। পাদের বয়স ছিল মাত্র 75 বছর। যদি কোনো সহৃদয়বান ব্যক্তি এই পাদের খবর জানতে পারেন তাহলে নিম্নোক্ত নম্বরে যোগাযোগ করতে পারেন। নাম্বারটি হলো 0090 ফাঁক ফাঁক নেই নেই 00 এবং সাথে সাথে তার জন্য পুরস্কারের ব্যবস্থা রয়েছে। যাবজ্জীবন ফ্রিতে ফাঁসি দিয়ে তাকে মৃত্যুদণ্ড কার্যকর করা হবে। সবাইকে ধন্যবাদ। খবর এ পর্যন্ত।